রান্না তো সবাই পারে, এক একজনের রান্না এক এক রকম করে। আমি আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে সবসময় চেষ্টা করি, আর আমার রান্না অনেকেই পছন্দ করেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এখানে অনেকগুলো গরুর মাংস নিয়েছি, একদম সিনার হাড্ডি সহ তেল তেলা মাংস। আর এগুলো দেখলেই মন চায় যে কতক্ষণে রান্না করব আর কচকচাইয়া খাইতে বসবো। আর ফ্রেশ আলু বের হয়েছে তো, নতুন নতুন আলু দিয়ে এরকম করে মাংস রান্না করে, তারপরে যদি শীতের মধ্যে ঠান্ডার মধ্যে একটু বোনা খিচুড়ি সাথে থাকে, তাহলে তো জম্পেশ খাবার দাবার হয়। আজ আমি আমার পছন্দ মতো রান্নাগুলো করব, কারণ আমি নতুন আলু খেতে খুবই পছন্দ করি। আর আলু খেতে খেতে আলুর মতো গুলুমুলু হয়ে যাচ্ছি, তারপরেও আলু খাওয়া বাদ দেওয়া যাবে না। কিছু মাংস আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে খিচুড়ি রান্না করার জন্য কিছু আলু সুন্দর করে কেটে নিয়েছি, আর সাথে মিষ্টি কুমড়া নিয়েছি। নিয়ে নিচ্ছি কিছু চিনি গুঁড়া চাল। বেশি চাল ছিল না, আর আমাদের ঘরে যেহেতু আমরা লোকজন কম, তাই আমি যতটুকু চাল আছে ততটুকু দিয়েই রান্না শুরু। এখানে নিয়েছি আমি দুই ধরনের ডাল, মাসকালাইয়ের ডাল দিচ্ছি আর মশারির ডাল। যতটুকু ডাল এতটুকু চাল, এত মজা লাগবে এই ডাল আর চাল যখন দুটোটা এক সমান হয়ে থাকে, আর এরকম করে খিচুড়ি রান্না করলে এত মজা লাগে। আমি দুই চুলায় দুইটা রান্না আজকে বসিয়ে দিব, আর মাংসটা আমি <clears throat> মাখিয়ে জাকিয়ে একবারে বসিয়ে দিব। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, লবণ, এগুলো পরিমাণ মতো দিতে হচ্ছে। দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া দেড় চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, দিয়ে অল্প কিছু মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। সব ধরনের শাহি মশলাটা আমি একবারে করে রাখি, আমার যখন সময় পাই আর রান্নার সময় আমি এটা ব্যবহার করে। দিয়ে দিয়েছি তেল, আদা রসুন বাটা নিচে দিয়ে দিয়েছিলাম। এখন আমি হাতে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এগুলো খুব ভালো করে সুন্দর করে ম্যাশ করে নিতে হয়। এইভাবে রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে। মাংসর টুক পিসগুলো সেই বড় বড় করে থাকে, আমি এখানে ছোটো করে নেই।
আরেক চুলায় ডাল বসাইছিলাম, ডালটা হয়ে গিয়েছে। ডালটাও আমি নাড়াচাড়া করে দিচ্ছি, বাগার দিয়ে নামিয়ে ফেলবো। ডালের কালারটা বেশ সুন্দর হয়েছে। এখন আমি দুই চুলায় দুইটা বসিয়ে দিচ্ছি। মাংস এক চুলায় হচ্ছে আর আরেক চুলায় আমি বোনা খিচুড়িটা বসিয়ে দিব। জানালা খুলতেই পাচ্ছি না, প্রচণ্ড বাতাস। জানালার মধ্যে আমি একটা হার্ডবোর্ড দিয়ে রাখছি, তারপরেও বাতাস যেন উল্টাপাল্টা করে দিচ্ছে। আর জানালা লাগিয়ে দেওয়ার কারণ কারণ লাগাই দিলে পরে দেখা যায় অন্ধকার হয়ে যায়। আমার কিচেনের লাইট তেমন একটা ভালো না, আর লাইট ভালো না থাকার কারণে দেখতে তেমন একটা সুন্দর দেখা যায় না। ডাইরেক্ট লাইটের আলোটা আমার পাতিলের উপরে পড়তেছে। জানালা একটু খুলে দিলেই বাতাস উল্টাপাল্টা করে, আপনারা মনে হয় বুঝতেই পারতেছেন। একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, এখানে আলুগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বোনা খিচুড়ি রান্না করার জন্য। গরুর মাংস রান্না করার সময় বোনা খিচুড়ি রান্না করলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে খেতে। আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর গরম মশলার গুঁড়া। অল্প পরিমাণের মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে দিলাম লবণ। মশলাটা ভালো করে কষিয়ে এখন আমি ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন ভেজে নেওয়ার পালা, একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হয়। দিয়ে দিয়েছি আমি মিষ্টি কুমড়া আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আরও পরে দিলেও হয়, আমি দিয়ে দিলাম একসঙ্গে। চুলের আঁচটা বাড়িয়ে দিয়েছি আর ভালো করে আমি এখন নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এদিকে মাংসটা একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসতে আমি এর মধ্যে চার ফালি করে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটো না দিলে মাংস রান্না যেন আমার কাছে জমেই না। সব রান্নাতে আমি টমেটো খেতে পছন্দ করি, টমেটো ছাড়া আমার রান্না যেমন কমপ্লিটই হয় না। মাংসের রেসিপিটা এত সুন্দর হচ্ছে, আপনাদেরকে কাছে নিয়ে কালারটা দেখাচ্ছিলাম আর দেখেই মনে হচ্ছে এখনই খেতে বসি। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি চুলার আঁচটা খিচুড়ির নিচে যেটা, এটা আগুন কমিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোও। এইরকম করে বোনা খিচুড়ি রান্না করলে খুবই মজা লাগে। এদিকে গরুর মাংস এটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এটাতে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। কালারটা খুবই সুন্দর হয়েছে। চুলা পরিবর্তন করে নিলাম, বাতাসের কারণে এই চুলাতে অনেক আগুন এদিক সেদিক হয়ে যাচ্ছে, তাই আমি মাংস ভালো করে যেন বলক আসে, ভালো করে জাল হয়, তাই আমি ওই চুলায় দিয়ে দিয়েছি। ওই চুলায় একটু বাতাস কম লাগে। এপাশে আমার খিচুড়িও মোটামুটি হয়ে যাচ্ছে। আরও দুই থেকে তিন মিনিট আমি এইভাবে ঘি দিয়ে তারপরে ডেকে রেখে দিব। আর আমার হাতের বানানো এই ঘিগুলো এত সুন্দর ঘ্রাণ আর খেতেও দারুণ ভালো লাগে। রান্না করতে করতে আমি চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে যেমন বাতাস তেমন আলো, তাই আমি সামনে থেকে হার্ডবোর্ডটাও সরাতে পারছি না। এদিকে মাংসের তরকারির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও দারুণ মজাদার আর ইয়াম্মি হয়েছিল। সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু বেড়ে নিচ্ছি, আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আর আমি রান্না করার সাথে সাথে এভাবে খাই না, আপনাদের ভাইয়াকে খাবার আগে দেই, ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।